পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখি যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে, ঠিক না? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখি যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখি যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। সবাই পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রেখে গেলেন ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। অস্ত্রের ওই গুদাম রেখে গেলেন ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়, মাদ্রাসাতে খুঁজলে কি, মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়। আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। সবাই পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। মুখের সীমা নাই আমি কি করে বোঝাই, মুখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ, ঠিক না? মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ। যারা মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই, ঠিক না? যারা মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই, যারা মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই। আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। সবাই পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। মুখের সীমা নাই আমি কি করে বুঝাই, মুখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদার গজব দিয়ে করে দিতেন শেষ।
আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ। আলেম দাদা হে নবী কি করে বুঝাই, আলেম দাদা হে নবী কি করে বুঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে উড়ে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতেই গড়ে। ঠিক না? কথা বলতে ঠিক না? স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে উড়ে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতেই গড়ে। আলেমরা এ দেশের গর্ব যার তুলনা নাই, আলেমরা এ দেশের গর্ব যার তুলনা নাই। আলেমরাকে উগ্রবাদী, আলেমরাকে উগ্রবাদী, পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। সবাই পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমটাকে উগ্রবাদী।